ভালো মাইয়া মনে হইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। হে ভালো মাইয়া মনে হইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। দেখতে শুনতে এতই সুন্দর যেন ফিল্মের নায়িকা, মমতাজের গান গাইয়া হইতে চাই সে গায়িকা।
আহা।
মিষ্টি মিষ্টি কথা কইয়া সব নিয়াছি কাইরা, যাবার সময় কাল নাগিনী গেল সুবল। এই ব্যাক করলে এদিকে।
না, তুমি দাদা, তুমি আমার মজা দিতা না।
মজা দিমু, এদিকে এদিকে।
হ্যাঁ, মজা দিবে কি কও?
এ ব্যাক কল দেহি, কাগজটা দেহি।
না দিমু।
দেও দেহি। আরে বন্ধু, এটা তো একটা পাগলে কইছে নিজে একটা কাগজ টোকাই আনছে। দূর আলাদা করে।
দে তো দেখি। রে, এটা তো দিয়ে একটা ম্যাপ।
বন্ধু, ম্যাপ?
এটা তো দিয়ে একটা গুপ্তধনের ম্যাপ।
দেও।
হেই বেটা, যা। শোন তো। দোস্ত, এই গুপ্তধনের সন্ধান তো এটা খুঁজে বাইর করা লাগবো।
হ্যাঁ।
শ্যাম্পু ম্যানটা ফোন লাগা, এটা খুঁজে বাইর করা লাগবো, শ্যাম্পু ম্যানটা ফোন লাগা।
হ্যাঁ। আরে বেটা, তোরা যে ফোন দেওয়ার কোনো সময় পাস না, বুঝছস? যখন ইচ্ছে তখন ফোন মারস। যে কই আছি, জঙ্গলে আছি না কই আছি, এগুলি দেখা তোর সময় নাই, বুঝছস? আচ্ছা কই তোরা? তোরা তো আমি খুঁজে হেন পাইতেছি না। আরে বেটা, এখন দেখা যাইতেছে।
ওই আয়, এখানে আয়।
আরে বেটা, এত জরুরি তলব কে লাগে? মানে বাসায় একটা কাজ করতেছি, তাও করতে দিলে না, কি সমস্যা এটা কও?
বন্ধু, কপাল তো আমগোর খুললে গেছে, দেখ না কি পাইছি, গুপ্তধনের সন্ধান পাইছি আমরা।
খুললে গেছে বন্ধু।
এই, এটা তো একটা ম্যাপ দেখা যাচ্ছে।
আমরা বড় লোক হয়ে গেছি বন্ধু।
ম্যাপটা কোন জায়গায়, এটা খুঁজে বাইর কর, দেখ তো কোন জায়গায় ম্যাপটা আছে।
এই যে ম্যাপ, এই ম্যাপটা শুধু যে কইছো জানেন বড় লোক হয়ে গেছে, তো এত সহজ না। এটা তো আমি অনেক আগে দাদা আমার বলছিল যে এরকম একটা ম্যাপ পাওয়া যাবে। হ্যাঁ তোরা, হ্যাঁ, তোদের ভাগ্যবালা এই ম্যাপটা পাইতেছে, কিন্তু এই ম্যাপটা পর্যন্ত, এই সীমানাটা পর্যন্ত যে গেলে তোদের যে কি পরিমাণে পরিশ্রম করতে পার, কত বিপদ আসবে।
তাই নাকি?
পরিশ্রম করবো বেটা, ভাগ্য খুললা খোলা লাগে, যা করার তাই করবো বেটা।
ভাগ্য খুলে গেছে দোস্ত, পরিশ্রম তো হবোই।
কোন জায়গায় আছে সন্ধান, কোন জায়গায় আছে এটা?
দাদা আমার বলছে যে এই ম্যাপ পর্যন্ত গেলে যে অনেক পরিমাণে পরিশ্রম করা লাগবে, আর একটা তোর অনেক বিপদ আছে।
এই যে সিনারিটা দেখতেছিস, এই সিনারিটা এদিক দিয়ে যদি যাস অনেক বড় পরিমাণে একটা বিপদ আছে। এই বিপদ অতিক্রম করে এই পর্যন্ত যাইতে হবে।
আচ্ছা চল যাই, যত বিপদ আছে বিপদ সময় লোক আমরা কব ভাগ্য খুলতে হবে, ওরা ভাগ্যের চাকা ঘুরে এলাম। চল যাই, যাই,
আচ্ছা এত যেমন কইছিস তাহলে চল একবার ট্রাই করে দেখি, যদি বাইকে লাগে যায় তাহলে কাম হয়ে যাবে,
চল যাই,
চল দোস্ত, চল চল
ঠিক আছে?
চল চল চল
যাই,
ওকে, তাহলে এই ম্যাপে অনুযায়ী বোঝা যাচ্ছে যে রাস্তা এদিক দিয়ে হবে, ওদিক দিয়ে হইসা ওই যে সামনে বামে রাস্তা ঢুকছে, ওই বামে রাস্তা দিয়ে ওই জঙ্গলের মধ্যেই ম্যাপটা দেখা যাইতেছে।
চল দিক দিয়া
চল তাহলে আমরা ওই দিক দিয়ে যাই।
চল দোস্ত, চল চল।
তাহলে চল যাই, চল চল দেখ
ওকে,
এটা এটা নাও। কত দূর?
এই তো বেটা দাঁড়া, এই ম্যাপ অনুযায়ী মনে হচ্ছে রাস্তাটা এই সোজা হবে, এই সামনে যে জঙ্গল দেখতেছিস ওই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাটা হবে।
এই জঙ্গলে তাহলে তো
এই জঙ্গলে দেখা যায় একবার ট্রাই করে, কারণ ম্যাপটা তো অনেক বড়, অনেক হিবিজিবি।
এটা তো বিপজ্জনক।
তো তারপরে আমরা চেক
চল খুঁজা খুঁজা দিয়ে চেক করি, খুঁজা দেখি চল।
চলো চলো যাই, চলো যাই, আর দেরি করেন যাবে না।
ওকে, এই মনে হচ্ছে তো এইটাই সেই জায়গা না মনে হয়, আমার কাছে মনে হচ্ছে এইটাই। চল আমরা তাহলে এটা যাই।
দোস্ত এই জঙ্গলে যাবা, এই জঙ্গলে তো অনেক কিছু থাকে, ভূত প্রেত থাকে।
হ্যাঁ
আরে বেটা ভয় পাইস না, কোনো টেনশন নাই,
ভাই, এখন কথা হচ্ছে এই ম্যাপিং অনুযায়ী তুই যদি যাইতে চাস আর গুপ্তধন যদি নিতে চাস তাহলে কিন্তু এই বিপদ সবগুলো অতিক্রম করতে হবে। আগে দেখে তোরা আমি কই রাখছিলাম যে এখানে অবশ্যই একটা বিপদ আছে, এখন তুই বুঝ যাবি না যাবি।
দোস্ত গেলে কি ফিরে আসতে পারবো?
ভয় পাইস না, আমরা তো আছি, চিন্তা করিস না, যা তোরা রাইখা আমু না,
আচ্ছা যাই হোক, বন্ধু যেমন আছে একটা সাহস আছে, অবশ্যই আমরা ওই জায়গায় ইনশাল্লাহ সাকসেস হবই।
কোনো টেনশন নাই।
তাহলে তা চলো যাই।
তাহলে চলো আমরা ওই জায়গায় মিশন দিই।
আচ্ছা
আস্তে আস্তে স্লো।
এত রাস্তা যে ভেঙে বেড়া ভালো লাগতেছে, আল্লাহ আল্লাহ জানে কি হয়
বন্ধু সাবধানে আইস রে, ভয়ঙ্কর রাস্তা।
বন্ধু কিছু দেখিস সাবধানে।
না হয়।
দূর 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 করিস না,
তো দেখাচ্ছে এই গুহা দিয়ে যাইতে হবে। এই গুহা তো অনেক ভয়ঙ্কর একটা গুহা,
তা তো ঠিকই অনেক ভয়ঙ্কর দেখা যাচ্ছে।
এটা অনেক একটা ভয়ঙ্কর গুহা। তাও যদি আমাদের এই ধন, এই গুপ্তধন যদি সংগ্রহ করা যায় তাহলে এই ভয়ঙ্কর ধাপগুলি অতিক্রম অবশ্যই করতে হবে।
বন্ধু আমার তো ভয় করে।
চল বন্ধু, ভয় করা যাবে না, তুই ভয় করিস না, ভয় করা যাবে না, চল
আচ্ছা ভয় করিস না, সমস্যা নাই, আমরা আছি ইনশাল্লাহ। চল তাহলে শুরু করে দেই।
চল।
ওকে আয়।
বন্ধু সাবধানে রে, দেখে আসিস।
তোর আমি আগে কইছিলাম রে, এই জঙ্গলের মধ্যে কিন্তু অনেক কেউ আছে, ভয়ঙ্কর জিনিস আছে।
বন্ধু ধর।
মানুষ তাকে তো মোটেও কথা না, হইতে পারে কোনো আত্মা। আমরা তো আগে বলছি না, এই ম্যাপের মধ্যে গেলে আমার দাদাই বলছে যে কত বিপদ আপদ আসতে পারে, হয়তো এটা একটা বিপদের নমুনা হতে পারে।
যাই হোক, এখন ভয় দেখাস না, আগে দেখ এটা কি, আগে দেখি।
ভয় তো কোনো দেখায় না, আছে তবু দাঁড়া দেখি। এই ভাই
বন্ধু, বন্ধু কি হয়েছে তোর?
এই
বন্ধু,
নিশ্চয়ই কোন ঝামেলা আছে।
বন্ধু এনে তো ভয়ানক কিছু আছে। হ্যাঁ
এই বেটা, তুই কেডা রে? তুই শুধু আমাদের ভয় দেখিয়ে দিলি বন্ধু রে।
ওই বন্ধু, খারা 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 খারা, তোরা যে আমরা ফোন দিছিলাম যে ব্যাক কলের কাছ থেকে এটা নিছি, এটা তো হেই ব্যাক কলর রাস্তায় দেখছিলাম, কিন্তু এই বেশ কেন তো।
হ্যাঁ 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 বাবা,
হাঁপাও
বন্ধু একটু জিরাই লই বন্ধু, অনেক কষ্ট হয়ে গেছে, হাঁপাই
ইস,
হাঁপাও হাঁপাও।
গেছি।
আরে পানি পানি হলে ভালো হইতো রে। আচ্ছা শোন, আমাদের মাঝে কিন্তু তিনজনের তো একজন চলে গেছে, ওর আশা করে লাভ নাই। যদি আমরা এই যে প্ল্যান করছি, জানি না কার, তোর আগে আমার মৃত্যু হইতে পারে, আমার আগে তোর মৃত্যু হইতে পারে। যাই হোক, এখন ম্যাপটা দেখে খুঁজে তাড়াতাড়ি আমাদের ওই জায়গায় পর্যন্ত যাইতে হবে।
দেখ আর কত দূর যাওয়া লাগবে দেখ।
দেখতো এটা, এই রাস্তা কি কোন দিক দিয়ে গেছে আমি তো বুঝতেছি না।
ঠ্যাংডে তুলো, ঠ্যাংডে তুলো।
এই রাস্তা এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে আসলে ম্যাপটা যদি এদিকে হয় তাহলে হ্যাঁ ওই জায়গায় কাছে।
বন্ধু তো কাছে হইতেছে মনে হয়, আর বেশি দূরে নাই, ইজি কাছে হইব।
আল্লাহ জানে কি কত ঘটনা ঘটাতে সামনে রে ভাই, কত না বিপদে পড়ে গেলাম আমি। শোন, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে।
বুঝতে গেছি।
আমার খুব পানি পিপাসা ধরছে ভাই।
বেশি দূরে চল, সামনে খানি চল, আগে দেখ সন্ধান।
এটা জঙ্গল আমার ভয় লাগতেছে বুঝছো, আমার তো আসলে অনেক ভয় লাগতেছে বন্ধু।
হ্যাঁ বলছি।
ভয়ানক জঙ্গলটা তো ভয়ানক জঙ্গল।
আমার না মনে হইতেছে পিছনে জানি কেডা আছে।
কিছু না,
হ্যাঁ, আমার কেমন জানি মনে হচ্ছে। ম্যাপটা দেখে অনেক রাস্তা হাঁটাহাঁটি করছি, ঠিক আছে? ম্যাপটা দেখতে হবে আসলে কোন জায়গায়। ম্যাপ অনুযায়ী
সুন্দর করে দেখ, ভালো করে।
মনে হচ্ছে যে এই জায়গায় হয়তো গুপ্তধনটা আছে।
এদিকে
এই মনে খুব কাছাকাছি সিগন্যাল আসতেছে, দেখছো একটা হলুদ বাতি জ্বলতেছে, অবশ্যই এই জায়গার মধ্যে।
চল তাহলে।
চল চল, এই দাঁড়া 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 দাঁড়া, এই জায়গাটা সিগন্যাল আছে বেশি সবচেয়ে বেশি
এখানে বন্ধু, কাটা গাছের গোড়ায় ইনি মনে হইতে পারে তাইলে। কাটা গাছের গোড়াইতে সিগন্যালটা দেখা যাচ্ছে,
মনে হয়, মনে হয়। হ্যাঁ, এই যে গাছটা একটা কাটা আছে না, ওটাই সম্ভবত এটা।
এটাই হইতে পারে তাইলে।
জল শুরু হয়ে গেছে, 100।
তার মানে এমনি আছে 100% এমনি শিওর। যেহেতু এখন
তাড়াতাড়ি খুঁজ।
বন্ধু চালু করে যাইতে হইব, চালু করে খোঁজ বন্ধু, নাহলে ভয়ানক কিছু ঘটে যাবে বন্ধু।
আচ্ছা,
এটাই তো বে। বন্ধু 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 কি আছে? বন্ধু ধাক্কা মারতেছে আমার কেন, আমার কেন ধাক্কা মারতেছে বন্ধু। বন্ধু
পুরে আমি আপনাদের কাছে আসছি বাবা, বাবা আমাদেরকে বাঁচান, আমরা খুব বিপদে পড়ে গেছি। আমার এক বন্ধু রাস্তা উধাও হয়ে গেছে, উধাও, হঠাৎ করে উধাও হয়ে গেছে।
এই আমার ধ্যান নষ্ট করলো। আমি জানি তোরা যে কাজে এসেছিস সে কাজ তোরা সফল করতে পেরেছিস। যাকে ব্যাককল মনে করেছিলি সে আসলে ব্যাককেল নয়, সে ছিল একটা দুষ্ট আত্মা। সে তোদেরকে মারার জন্য ওখানে নিয়ে গিয়েছিল। যাক, তোরা তাদের কাজে সফল হয়েছিস, তোদের বন্ধুকে এখন সামনে পাবি, দেখবি তোদের বন্ধু ভালো হয়ে গেছে, তোরা তাকে নিয়ে যা।
আমাদের বন্ধু জীবিত আছে বাবা।
হ্যাঁ জীবিত আছে, তোরা তাকে যাওয়ার পথে পাবি, তাকে নিয়ে যা, যেখানে ছিল সেখানে
বাবা আমাকে একটু দোয়া করে দেন।
আমার একটু দোয়া করে দেন।
পাবি। হক মৌলা ইল্লাল্লাহ, যা তোরা ভালো হয়ে যাবি, যা।
বন্ধু চলো চলো বন্ধু।
ঠিক আছে বন্ধু, তোর আমরা কত জায়গায় দিচ্ছি বন্ধু? চল, চল বন্ধু, বাইরে তুইব। আমরা গুপ্তধন পাই আলাইছি বন্ধু। আয়, আমরা কোটিপতি হয়ে যাবো বন্ধু।